আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজ হচ্ছে আমরা nsi field staff নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের দ্বিতীয় ম্যাথ ক্লাস করব। আজ হচ্ছে আমরা ঐকিক নিয়ম নিয়ে আলোচনা করব। যে কোনো নিয়োগ পরীক্ষায় গণিতে ভালো করার একমাত্র উপায় হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো অ্যান্সার করতে পারবেন, এটাই কিন্তু স্বাভাবিক। যাই হোক, তো আমরা শুরু করি আজকের ক্লাস। তো ফার্স্টে এক নম্বরে কি বলছে এখানে, বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে, তবে নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করবে কত দিনে? ঐকিক নিয়মে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের যে জিনিসটা দেওয়া থাকে সেই জিনিসটা কিন্তু আমাদের বা পাশে বসে, আর যেটা বের করতে বলে সেটা কিন্তু ডান পাশে বসে। তারপর হচ্ছে আমরা মানে ঐকিক নিয়ম করে বের করি যে আমাদের যা চাইছে তাই। তাহলে হচ্ছে আমাদের কি নয় জন শ্রমিক ওই সমপরিমাণ মানে সাতশো বিশ টাকা আয় করবে কত দিনে, তারপর আমাদের দিন চাইছে, কি চাইছে আমাদের দিন চাইছে। তার মানে হচ্ছে আমাদের যা দেওয়া আছে তাহলে কি নয় জন শ্রমিকের দেওয়া আছে, তার মানে হচ্ছে আমরা বারো জন শ্রমিকদের শুরু করব। এই যে বারো জন শ্রমিক, আমি একটু লিখে করতেছি, বাট যখন এমসিকিউ উত্তর করবেন তখন এত লেখার দরকার নেই। এই যে বারো দিয়া একটা দাগ দিয়ে লিখবেন হচ্ছে তিন দিনে, এটাও লেখার দরকার নাই যদি আপনি ভালোভাবে বুঝে থাকেন। কারণ আমাদের হচ্ছে এই সমপরিমাণ টাকা কিন্তু নিচের বেলায় কিন্তু সেম টাকা, এটা কিন্তু কোনো ইস্যুই নাই, সাতশো বিশ কিন্তু কোনো ইস্যুই না। আমাদের ইস্যু হচ্ছে বারো জন শ্রমিক তিন দিনে, নয় জন শ্রমিক কত দিনে, শেষ, সিম্পল জিনিস। যাই হোক, তো বোঝার সুবিধার্থে আমি তো লিখতেছি বারো জন শ্রমিক, বারো জন শ্রমিক এদের সাতশো বিশ টাকা টাকা আয় করে, আয় করেন। বারো জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করেন কত দিনে? তিন দিনে, তিন দিনে। একজন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করেন, বারো জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করেন তিন দিনে। যদি একজন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করতে চায় তাহলে অবশ্যই কি বেশি দিন লাগবে না কম দিন লাগবে? অবশ্যই কি বেশি দিন লাগবে। বারো জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করেন যত দিনে, একজন শ্রমিকের ওই সমপরিমাণ মানে সাতশো বিশ টাকা আয় করতে অবশ্যই বেশি দিন লাগবে। আর বেশি দিন লাগলে কি হয়, গুণ হয় না ভাগ হয়? অবশ্যই গুণ হয়, বেশি দিন লাগলে গুণ হয়। তার মানে হচ্ছে যে বারো গুণ তিন। আমি আবার বলতেছি এখানে কিন্তু এই সাতশো বিশের কোনো কাজই নাই। তারপর হচ্ছে কি নয় জন শ্রমিক, তাহলে যে নয় জন, নয় জন শ্রমিক এই সাতশো বিশ টাকা আয় করেন কত দিনে? নয় জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করেন, এখন কিন্তু ভাগ হবে। একটু আগে হচ্ছে কি বারো জন থেকে একজন আসছিল, গুণ হয়েছে, মানে আবার একজন থেকে যদি নয় জন হয় তাহলে হচ্ছে কি অবশ্যই ভাগ হবে। যে বারো গুণ তিন ভাগ হচ্ছে নয়, কাটাকাটি করি, তিন অক্ষে তিন, তিন তিরিক্ষে নয়, তিন অক্ষে তিন, তিন চারে বারো, তাহলে হচ্ছে চার দিনে। আমাদের উত্তর হচ্ছে এই যে চার দিন।
ঠিক আছে। আচ্ছা, এখন দেখি আমরা দুই নম্বর কি বলছে। যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে, মানে অতিরিক্ত যদি আরো তিনজন লোক, মানে নয় জনের সাথে যদি আরো তিনজন লোক নিয়োগ করা হয়, তাহলে কাজটি কত দিনে শেষ হবে? আমাদের এখানে চাইছে কি দিন চাইছে, ঠিক আছে, আমাদের এখানে দিন চাইছে। তাহলে আমরা এখানে লিখি নয় জন লোক কাজটি করতে পারে কত দিনে? কাজটি করতে পারে হচ্ছে বারো দিনে, বারো দিনে, ঠিক আছে। নয় জন লোক কাজটি করতে পারে বারো দিনে, তার মানে একজন লোক, ওই নয় জন লোক যে কাজটা বারো দিনে করতে পারে, একজন লোক যদি কাজটা করতে চায়, একজন লোক যদি কাজটা করতে চায় তাহলে কি বেশি দিন লাগবে না কম দিন লাগবে? অবশ্যই বেশি দিন লাগবে। নয় জন লোকের কাজ যদি একজনে করতে চায় তাহলে অবশ্যই কি বেশি দিন লাগার কথা না? তাহলে হচ্ছে কি হবে, এখানে গুণ হবে বারো গুণ নয় এত দিনে। এখন কি বলছে এখানে, নয় জন লোকের জায়গায় যদি আমরা আরো তিনজন লোক অতিরিক্ত আনি, মানে আগে তো নয় জন লোক ছিলই, আরো যদি তিনজন লোক অতিরিক্ত আনি তাহলে কয়জন হয়? বারো জন। তাহলে বারো জনে কয় দিনে করতে পারে? বারো জন লোক কাজটি করতে পারে, এই যে বারো গুণ নয় ভাগ বারো, এই বারো বারো কাটাকাটি যায়, তার মানে হচ্ছে কি নয়। এই সব অঙ্ক কি হচ্ছে মুখে মুখে করা যায়, মানে যারা হচ্ছে প্র্যাকটিস করেন বা প্র্যাকটিসে আছেন তারা হচ্ছে এই সব অঙ্ক দেখলে মুখে মুখে করা যায়। আচ্ছা, এখন আমরা দেখি তিন নম্বর কি বলছে এখানে, যে পরিমাণ খাদ্যে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্য কতজন লোকের আট সপ্তাহ চলবে? তাহলে আমাদের এখানে চাইছে কি কতজন লোকের, আর দেওয়া আছে হচ্ছে সপ্তাহ, তার মানে আমরা সপ্তাহ দিয়ে শুরু করবো, এটা ডান পাশে রাখবো। তাহলে বিশ সপ্তাহ, বিশ সপ্তাহ চলে দুশো জন লোকের, লোকের মানে ধরেন নির্দিষ্ট একটা পরিমাণে খাবার, সেই খাবার দেওয়া হচ্ছে বিশ সপ্তাহ চলে হচ্ছে দুইশো জন লোকের, তাহলে এক সপ্তাহ চলবে কি? এক সপ্তাহ চলবে ওই পরিমাণ খাবার দিয়ে এক সপ্তাহ চালাইতে চাইলে অবশ্যই কি বিশ জন লোক খেতে পারবে, তার হচ্ছে এখানে গুণ হবে, এই যে দুইশো গুণ হচ্ছে বিশ, এতজন লোকের। আহ এখন হচ্ছে কি আট সপ্তাহ, এই যে আট সপ্তাহ, আট সপ্তাহ চলে, এখন হচ্ছে কি ভাগ হবে দুইশো গুণ বিশ ভাগ হচ্ছে আট, এতজন লোকের। এটা ক্যালকুলেশন করি আমরা এখানে, ভেঙে ভেঙে ক্যালকুলেশন করি, চার দা দিলে চার দুগুণা আর চার পাঁচ দুই একশো, হচ্ছে পাঁচশো জন লোকের, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। চার নাম্বার কি বলছে এখানে, কোনো পরিবারে দশ জন সদস্যের তিরিশ দিনের খাবার আছে, কোনো একটা পরিবারে দশ জন সদস্যের তিরিশ দিনের খাবার আছে, পাঁচজন নতুন অতিথি আসলে, পাঁচজন পাঁচজন নতুন অতিথি আসলে খাদ্য কতদিন চলবে? এটা কিন্তু সিম্পল জিনিস, মানে পারা যায়। তো এখানে হচ্ছে কি কত দিন, এটা দিন চাইছে আমাদের দিন, তাহলে আমরা আগে শুরু করি, আমরা হচ্ছে কি করব, দশ জন দিয়ে শুরু করব।
দশ জনের চলে তিরিশ দিন, তাহলে একজনের চলবে কি অবশ্যই বেশি দিন, মানে যে খাবার দশ জনের চলে তিরিশ দিন, ওই সমপরিমাণ খাবার একজনের চলবে কি অবশ্যই বেশি দিন চলবে। কারণ হচ্ছে গুণ হবে যে তিরিশ গুণ হচ্ছে দশ, এত দিন। তাহলে এখন হচ্ছে কি দশ জন কিন্তু ছিল, ওই দশ জন আর নতুন কয়জন, পাঁচজন অতিথি আসছে, তার মানে হচ্ছে কয়জন হয়েছে এখন পনেরো জন হয়েছে। তাহলে ওই দশ জনের খাবার পনেরো জনের কত দিন চলবে সেটা আমরা বের করব। তাহলে হচ্ছে পনেরো জনের, পনেরো জনের চলে এই যে ভাগ তিরিশ গুণ দশ ভাগ হচ্ছে পনেরো, কাটাকাটি করি দুই, তারপর হচ্ছে বিশ দিন চলবে। এই অঙ্কগুলো কিন্তু মুখে মুখে করা যায়। তারপর এটা কি বলছে এখানে, চোদ্দ জন লোক একটি কাজ পনেরো দিনে করতে পারে। চোদ্দ জন লোক মিলে একটা কাজ পনেরো দিনে করতে পারে। ওই কাজটি মানে ওই একই কাজটি দশ দিনে শেষ করতে চাইলে কতজন লোক নিয়োগ দিতে হবে? তার মানে হচ্ছে এখানে কি বলছে যে পনেরো দিনে শেষ করতে পারে একটি কাজ, তো পনেরো দিনের জায়গায় যদি আমরা দশ দিনে কাজটা শেষ করতে চাই তাহলে চোদ্দ জন লোকের বদলে কতজন লোককে নিয়োগ দিতে হবে সেটা আমরা বের করব। ঠিক আছে, তাহলে আমরা চাইছি হচ্ছে কি কতজন লোক চাইছে, তাহলে ওই জনটা হচ্ছে আমরা ডান পাশে রাখবো। তাহলে হচ্ছে কি এই দিনটা শুরু করব, পনেরো দিনে কাজটি করতে পারে, করতে পারে কতজন, চোদ্দ জন। তাহলে একদিনে, একদিনে কাজটি করতে পারে, পনেরো দিনে কাজটি করতে পারে চোদ্দ জন। ওই কাজটা যদি একদিনে করতে চায় তাহলে অবশ্যই কি বেশি লোক নিয়োগ দিতে হবে, তার মানে কি গুণ হবে এই যে চোদ্দ গুণ পনেরো এতজন। তাহলে ওই কাজটাকে যদি কি এখন এই যে দশ দিনে শেষ করতে চায়, তার মানে দশ দিনে, দশ দিনে কাজটি করতে পারে কতজন লোক, এই যে চোদ্দ গুণ পনেরো ভাগ হচ্ছে কত দশ। তাহলে এটা ক্যালকুলেশন করি, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণা দশ, দুই অক্ষে দুই, সাত দুগুণা চোদ্দ, তাহলে হচ্ছে তিন সাতটা একুশ, তার মানে হচ্ছে একুশ জন। তার মানে হচ্ছে কি আমরা চোদ্দ জনের বদলে যদি একুশ জন লোককে নিয়োগ দেই তাহলে হচ্ছে কি ওই কাজটা দশ দিনে শেষ করতে পারবে। তাহলে এটা কি বলছে এখানে, সাতজন লোক সাত দিনে সাতটি টেবিল তৈরি করতে পারে, পাঁচজন লোকের পাঁচটি টেবিল তৈরি করতে কতদিন লাগবে? সাতজন লোক সাত দিনে, সাতজন লোক সাত দিনে সাতটি টেবিল তৈরি করে, পাঁচজন লোকের পাঁচটি টেবিল তৈরি করতে কতদিন লাগবে? আমরা একটু সুন্দরভাবে সাজাই, এখানে কিন্তু আমাদের তিনটা লাইন দেওয়া আছে। তো হচ্ছে এখানে কি কত দিন, দিন চাইছে, আমরা এই দিনটা হচ্ছে কি করব আমরা ডানে লিখব। তাহলে সাতজন, সাতজন লোক ষাটটি টেবিল, টেবিল আর হচ্ছে কি সাত দিন। ঠিক আছে, আমরা একটু ঠান্ডা মাথায় বুঝে বুঝে করি। সাতজন লোক সাতটি টেবিল সাত দিনে তৈরি করে, তাহলে একজন লোক, একটি টেবিল কত দিনে তৈরি করবে? আমরা মাঝখানের লাইনটারে বাদ দিয়ে চিন্তা করি, ঠিক আছে? সাতজন লোক সাত দিন লাগে, তাহলে একজন লোকের কি বেশি লাগবে? সাতজন লোকের সাত দিন লাগে, তাহলে একজন লোকের কি অবশ্যই বেশি লাগার কথা, যেন সাত গুণ সাত, ঠিক আছে? এখন আমরা এরা বাদ দিই, ষাটটি টেবিল তৈরি করে সাত দিনে, ষাটটি টেবিল তৈরি করতে সাত দিন লাগে, তাহলে একটি টেবিল তৈরি করতে কম দিন লাগবে, তার মানে ওটা কি ভাগ। লাইনটা বোঝা যায়? মাঝখানের লাইনটা আমরা বাদ দিয়ে যদি চিন্তা করি, সাতজন লোকের সাত দিন লাগে, তাহলে একজন লোকের যদি করতে চায় তাহলে হচ্ছে কি বেশি দিন লাগবে, এর জন্য ফার্স্টে গুণ হয়েছে। তারপর এটা বাদ দিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে ষাটটি টেবিল তৈরি করে, ষাটটি টেবিল তৈরি করতে হচ্ছে সাত দিন লাগে, তাহলে একটি টেবিল তৈরি করতে কি কম দিন লাগবে, এর জন্য হচ্ছে ভাগ হয়েছে। বোঝা যায় এগুলা? আসলে কি একবার বুঝলে জিনিসগুলো কিন্তু কোনো কঠিনই না। যাই হোক, তাহলে এখন আমরা যা চাইছি সেটা বের করি যে পাঁচ পাঁচজন লোকের পাঁচটি টেবিল তৈরি করতে কতদিন লাগবে, এটা কিন্তু সিম্পলি বোঝা যায়। বোঝা যায় বলতে কি, একটু আগে কি করছিল আমাদের জন হচ্ছে কি মানে লোক সংখ্যা কম ছিল দেখে গুণ হয়েছিল, এখন লোক সংখ্যা বাড়ছে, তার মানে অবশ্যই কি হবে এখানে ভাগ হবে, তার মানে সাত ইন্টু সাত ভাগ সাত, এটা লিখি। লোক সংখ্যা যেহেতু কি হয়েছে বাড়ছে, তার মানে হচ্ছে ভাগ, এই যে পাঁচ আমরা ভাগ করলাম। আর এখানে হচ্ছে কি টেবিলের সংখ্যা কি করছিল কম ছিল, এর জন্য ভাগ হয়েছিল, এখন কিন্তু টেবিলের সংখ্যা বাড়ছে, তার মানে এখন কি হবে গুণ। তাহলে যে সব এটির কাটাকাটি যায় থাকে হচ্ছে সাত, সাত দিনই লাগবে, ঠিক আছে, সাত দিনই লাগবে। এই অঙ্কগুলা একদমই মুখে মুখে করা যায়, আমি বুঝার সুবিধার্থে মানে একটা সিস্টেমের মধ্যে ফেলে করতেছি। তারপরেরটা কি বলছে এখানে, একটি ফ্যাক্টরিতে একটি কাজ সাতাশ দিনে সম্পন্নর জন্য একশো বিশ জন শ্রমিককে নিয়োগ দেওয়া হলো। একটা ফ্যাক্টরিতে একটি কাজ সাতাইশ দিনে সম্পূর্ণর জন্য একশো বিশ জন শ্রমিককে নিয়োগ দেওয়া হলো। যদি এদের মধ্যে তিরিশ জন শ্রমিককে অন্য ফ্যাক্টরিতে বদলি করা হয় তবে কাজটি সম্পূর্ণের জন্য কতদিন লাগবে? প্রশ্নটা একটু বড় কিন্তু ম্যাথটা কিন্তু সহজ। যাই হোক, তো আমরা শুরু করি এখানে। তো আমরা চাইছে কি কত দিন, দিন চাইছে, তার মানে হচ্ছে আমরা হচ্ছে কি করব, এই দিনটাকে হচ্ছে ডান পাশে রাখবো আর একশো বিশ জন দিয়ে হচ্ছে আমরা শুরু করব। একশো বিশ জন, আর লেখালেখি দরকার নাই। একশো বিশ জনে কত দিন লাগে? সাতাইশ দিন। একশো বিশ জনের সাতাইশ দিন লাগে। তাহলে একজনের মানে আমাদের কিন্তু এখানে লোক সংখ্যা কমছে, তার মানে হচ্ছে কি একশো বিশ জন লাগে সাতাইশ দিনে একটা কাজ শেষ করতে। তাহলে হচ্ছে কি একজনের কি অবশ্যই কি বেশি দিন লাগবে, এর জন্য হচ্ছে কি একশো বিশ গুণ হচ্ছে সাতাশ, ঠিক আছে। একশো বিশ জনের সাতাশ দিন লাগে, তাহলে একজনের কি অবশ্যই বেশি দিন লাগার কথা, এই জন্য হচ্ছে গুণ হয়েছে। তাহলে হচ্ছে কতজন, একশো বিশ জন শ্রমিককে নিয়োগ দেওয়া হয়েছিল, তার মধ্যে কতজন বদলি করা হয়েছে? কত, তিরিশ জন শ্রমিককে কিন্তু বদলি করা হয়েছে। তাহলে একশো বিশ থেকে তিরিশ বাদ দিলে কত কতজন থাকে? নব্বই জন। এই নব্বই জন কতদিন লাগবে? এই যে একশো বিশ গুণ সাতাইশ ভাগ হচ্ছে নব্বই, কাটাকাটি করি আমরা, এই শূন্য এই শূন্য কাটাকাটি যায়, তিন অক্ষে তিন, নয় অক্ষে নয়, তিন নং সাতাইশ, তাহলে হচ্ছে কত? ছত্রিশ, ছত্রিশ দিন। ঠিক আছে, মানে আমাদের প্রশ্নটা কিন্তু হিউজ বড়, একটু ঝামেলা, বাট ম্যাথ কিন্তু সহজ। এর জন্য আমি বলবো যে মানে বেশি বেশি প্র্যাকটিস করতে, বেশি যত বেশি প্র্যাকটিস করা যায় তত বেশি সহজেই ম্যাথগুলো ধরা যায়।